তুমি বললে তুমি কারো কবিতার লাইন হতে চাও না। আমি মুহূর্তে কবি থেকে হয়ে গেলাম গল্পকার। বুকের মধ্যে গুছিয়ে নিলাম শখানেক গল্প, হয়তো এলোমেলো অগোছালো এখনো। তুমি আবার ভেবো না এলোমেলো গল্পগুলো গুছিয়ে ফেলবো আমি, ভেবো না সেগুলো এক্ষুনি লিখে দেবো এখানে। তুমিই গুছিয়ে নেবে আমার ভেতর থাকা সেই এলোমেলো গল্পগুলো নিজ হাতে নিজের মতো করে পরম যত্নে ভালোবেসে। হাজারটা উপমায় লিখে যায় তোমাকে যতবার, কবিতা কিংবা গল্পে তো তুমি শুধুই আমার। জানি কল্পনার এই তুমি আসবে না হাত ধরতে কিংবা গুছিয়ে দিতে অগোছালো গল্পগুলো, কিন্তু বসন্তগুলো যখন ফিরে ফিরে আসবে আমিও ঠিক তোমায় নিয়ে লিখবো দেখবে। একদিন যখন খুব খুব একা হয়ে যাবে তুমি, কবিতাগুলো পড়ে দেখো, তুমি একা নও, কেউ একজন আছে যে তোমার হাতে তার কল্পনার হাতটুকু রেখেই লিখে যাচ্ছে তোমার নাম। ভেবে দেখো, যদি হাত দুটো সেদিন বাড়িয়ে দিতে, হয়তো পেতে কোনো এক রাজ্যের রানীর আসন।